আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। কাঁচা আম ও পুদিনা পাতার চাটনির রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সময়ে কাঁচা আম ও পুদিনা পাতা বাজারে খুব সহজেই পাওয়া যাচ্ছে। যে কোনো রকমের ফ্রাই আইটেম বা ডাল, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে খুবই ভালো লাগে। তাছাড়া এই প্রচণ্ড গরমে যখন কোনো কিছু খাবার খেতে কিছুই ভালো লাগে না, তখন খাওয়ার সময় যদি এই রকম চাটনি একটু খাওয়া যায় তাহলে মুখে রুচি ফিরিয়ে আনে। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার অবশ্যই করবেন। নূতন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে নিয়েছি প্রায় তিন মুঠো পরিমাণে পুদিনা পাতা, ডান্ডি থেকে ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি আর চাটনি বানানোর জন্য নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের আম এভাবে ছিলে নিয়েছি, আর স্বাদ মতো কাঁচা লঙ্কা, আমি এখানে ছটা মতো কাঁচা লঙ্কা নিয়েছি, আর পাঁচ ছ কোয়া রসুন ছাড়িয়ে নিয়েছি। কাঁচা আম ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। দুটো আম কেটে নিয়েছি, রাফলি ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। আর এখানে এক মুঠো পরিমাণ ধনে পাতাও কুচিয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে প্রথমেই আমি আম, কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে একবার একটু ব্লেন্ড করে নেব। তারপর ধনে পাতা, পুদিনা পাতা দেব। একবার ঘুরিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব এক মুঠো পরিমাণ ধনে পাতা, আর আগেই যে পুদিনা পাতাগুলো ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম সব দিয়ে দেব। দেব আন্দাজ মতো সাদা লবণ, দেব এক স্পুন বা স্বাদ মতো বিট লবণ, আর দেব দুই স্পুন গোটা মৌরি আর এক স্পুন গোটা জিরে। চাটনিটাকে আরও টেস্টি বানিয়ে নেওয়ার জন্য টক ঝাল তো আছেই, আমি এখানে দেব হাফ টিস্পুন চিনি। লবণ, ঝাল, মিষ্টি নিজেদের স্বাদ মতো দিয়ে দেবেন। এবার একদম মিহি পেস্ট বানিয়ে নেব। আর এখানে কোনো রকম কিন্তু জল ব্যবহার করা যাবে না, জল ছাড়াই পেস্টটা বানিয়ে নিতে হবে। দেখুন একদম মিহি পেস্ট বানিয়ে নিয়েছি।
এবার মিক্সিং জার থেকে আমি একটা পাত্রে নিয়ে নেব।
দেখুন কত সহজেই অল্প সময়ের মধ্যেই চাটনিটা বানিয়ে নেওয়া হয়ে গেল। এই চাটনি ফ্রিজের নর্মাল পোর্শানে একটা এয়ারটাইট কোনো টিফিন বক্সে রেখে দিলে আট থেকে দশ দিন ভালো থাকবে। প্রয়োজন মতো যখন ইচ্ছা হবে খেতে পারবেন। আমি এক স্পুন কাঁচা সরিষার তেল দিয়ে মিশিয়ে নেব। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।